Hello guys, welcome back to my channel Amazing Anisha. তো আজকে তোমাদের ভিডিওতে দেখাবো টিনটিন হচ্ছে অন্নপ্রাশনে কী কী গিফট পেলো আর কে কোনটা দিয়েছে সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে পুরোটা শেষ অবধি দেখো। প্রথমে এগুলো হচ্ছে ওর সোনার রূপার গয়না, যেগুলো এগুলো পেয়েছে। তো প্রথমে এগুলো দিয়েই শুরু করছি এখন ভিডিওটা, তারপরে পরে আস্তে আস্তে বাকি সব গিফটগুলো দেখাবো। প্রথমে এই সোনার আংটিটা দিয়েছে, আমার অনেকটা মনেও নেই কে কোনটা দিয়েছে, তাও এটা হচ্ছে ওর কাকারা দিয়েছিল এই চেনটা। তো আস্তে আস্তে দেখো আর কি কি পেয়েছে। এখানে অনেকগুলো রূপোর চেন পেয়েছিল, এটা সোনার আংটি রয়েছে একটা, আর এটা আরেকটা সোনার আংটি রয়েছে। আর কোনটা কে দিয়েছে আমার না অত মনে নেই, কিন্তু অনেকগুলো সোনার আর রূপোর চেন আংটি এগুলো পেয়েছে। আর এটা হচ্ছে আরেকটা রূপোর চেন। আর এখানে এটা কি রয়েছে, এটা হচ্ছে একটা ব্রেসলেট। আর এটা হচ্ছে আরেকটা ব্রেসলেট যে আমাদের পাড়ার পিয়ালি কাকি উনি দিয়েছিল এটা। এটাও একটা সোনার সরি রূপোর চেন, এটা হচ্ছে তোমার রূপোর চেন, এটা রাজা দ্বারা দিয়েছিল। আর এটাও মানে রূপোর চেন, এটা কোমর বিছা রূপোর। অনেক কিছুই পেয়েছে, মানে বেশি হচ্ছে তোমার রূপোর চেন, তারপরে হচ্ছে সোনার আংটি। এটা একটা কিউট ডোরেমনের ব্রেসলেট ছিল, ব্রেসলেটও অনেকগুলো পেয়েছিল, কিন্তু রূপোর চেন এখানে তোমার বজরংবলী আঁকা। তো এগুলো গেল সোনার উপর জিনিস। তো এগুলো এবার সাইড করে রেখে এবার বাকি যা যা জিনিস পেয়েছে সেগুলো দেখাচ্ছি। এখানে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর জ্যাপানিজ টাইপের একটা কাপ আর হচ্ছে তোমার বোলের সেট পেয়েছিল। তারপরে নেক্সট হচ্ছে এটা হচ্ছে মানে মিকি মাউস টাইপের, যেটা মানে হাওয়া ভরে বসতে হবে। আমিও ছোটোবেলায় অন্নপ্রাশন অনেকগুলো পেয়েছিলাম। আর বাঙালির অনুষ্ঠানে কাচের বাটি থাকবে না সেটা হয়। তারপরে এটা কিউট ডগি পেয়েছিল, এটা আমি নিয়ে নেব। তারপরে হচ্ছে এই দেখো টাট্টু ঘোড়া পেয়েছে। তারপরে এখানে বসার যে দোল খাওয়া চেয়ারগুলো হয় না, এটা এখানে সেটিং করে নিতে হবে, পার্ট পার্টে রয়েছে। তারপরে একটা ডিটারজেন্ট পেয়েছিল যেটা আমাদের পাড়ার বিভা কাকি দিয়েছিল। তারপরে এখানে তোমার গামলা, এটা আমার মায়ের খিচুড়ি বানাতে কাজে লাগবে। নেক্সট তারপরে এখানে অনেকগুলো টেডি বিয়ার তো পেয়েছিল, টেডি বিয়ার। তারপরে একটা পান্ডা রয়েছে এখানে কিউট টাইপের। আরও এটা একটা মানে হাঁস আছে পুতুলগুলো, মানে বুকে মারলে কেন জানি না হাসে। তারপরে অনেকগুলো মানে বলতে গেলে প্রায় 50 পিসের মতো জামা কাপড়ই পেয়েছিল, এইটাও খুব সুন্দর ছিল। তারপরে এটা দেখো, এই জামাটাও খুব কিউট ছিল, মানে অনেকগুলো জামা পেয়েছে। আর এখানে আমি মানে জামার unboxing করতে করতে হাঁপিয়ে গেছিলাম। তারপরে এখানে আরেকটা ব্লু কালারের, রেড কালার, অনেক অনেক জামা পেয়েছে। এই ডাংরির সেটটাও খুব কিউট ছিল।
সত্যি বলতে এখানে জামা দিয়ে অর্ধেক গিফট এগুলো ভরে গেছিলো। তারপরে এখানে একটা ব্যাট বল সেট পেয়েছিলো, এমনিও ওর বাবার বড় হয়ে ক্রিকেটার বানানোর ওকে শখ। তারপরে এখানে একটা স্টিম বোল ছিল, না রাইস কুকার ছিল সরি ওটা। তারপরে এখানে আরেকটা জামা সেট ছিল, এটা মনে হয় ওর খুব পছন্দ হয়েছিল। তারপরে এটা একটা এই বড় একটা পুতুল পেয়েছিল, ওর থেকে এটা 10 গুণ বড়, প্রায় প্রায় আমার হাইটের পুতুলটা ছিল। তারপরে এখানে শুধু ও না, ওর মাও একটা গিফট পেয়েছিল এটার সাথে। এটা তো আমাদের পঙ্কজদা দিয়েছিল। তো এটার ভেতরে আরেকটা চেন, মানে এটা সাইডে ঝোলানোর একটা ব্যবস্থা রয়েছে। এই গিফটটা সত্যি খুব কিউট ছিল, মায়ের সাথে মানে ছেলের সাথে মায়ের কথা ভেবে গিফটটা দিয়েছিল। তারপর এটা হচ্ছে একটা গাড়ি, এটা তো ও এখন চালাতে পারবে না, আরও কিছুদিন বড় হোক তারপরে এটা চালাবে। তো এটা সাইড করে নিলাম। তারপর একটা দিয়েছে ওয়ার্কার, এটা খুব কাজের জিনিস, সেটার মধ্যেও হাঁটাচলা করবে এখন। তারপর দেখো একটা কিউট মেন্ডাক ছিল এখানে, আর এটা মানে বালিশ টাইপের ছিল, খুব কিউট ছিল এটা। তারপরে এখানে একটা সেলিব্রেশনও দিয়েছিল, কে দিয়েছিল অত আমার কিছু মনে নেই। আর এর মধ্যে একটা ছোট্ট চকলেট ছিল ডেয়ারি মিল্কের, প্যাকিং করা, প্যাকেজিংটা সত্যি খুব সুন্দর ছিল এটা কিউটের মধ্যে। তারপরে এখানে এটা কি ছিল, আমরা সবাই গেস করতে বসেছিলাম। আর যখন গিফট unboxing করছিলাম তো এখানে আমার মামা বাড়ির লোক, বৌদির বাড়ির লোক সবাই এখানে ছিল। তারপরে দেখো এখানে একটা কিউটি সফট টয় ছিল, আর উত্তু দেখে বলছিল এটা আমার চাই। আর এখানে হ্যাঙ্গার শুদ্ধ জামা কাপড় দিয়ে দিয়েছে, মানে দোকান থেকে হয়তো ডাইরেক্ট নিয়ে এসে পড়েছিল। তারপরে এই যে জল ভরে যে হয় না বাচ্চাদের স্নান করা, এগুলো আমিও আমার অন্নপ্রাশনে অনেকগুলো পেয়েছিলাম, আমার মা এখনও বলতে থাকে। তারপরে ওই যে আরেকটা টাট্টু ঘোড়ার মতন ওই বসা ওটা পেয়েছে। আর এই কিউট গিফটটা দিয়েছিল আমাদের প্রিয়া। তারপরে একটা রেসিং কার, এটা তো উত্তু নিয়েই যাবে, অবশ্য নিয়েও নিয়েছে কারটা। তারপর তো আমি গিফট খুলতে রয়েছি, আর এখানেও জামা পাওয়া শেষ হচ্ছে না। আর এটা হচ্ছে পুরো উত্তর সাইজের জামাটা দিয়েছে। নেক্সট এখানেও আরেকটা জামা। তারপর একটা বড় প্যাকেট খুললাম, এখান থেকে বেরিয়েছিল একটা স্টোরেজ, মানে জিনিসপত্র রাখার, এখানে ওর ওষুধপত্রগুলো রাখতে পারবো। তারপরে হ্যাঁ এটা বেশ কাজের জিনিস দিয়েছে। তারপরে এখানে অনেকগুলো ফ্লাক্স পেয়েছিল, আর হচ্ছে মিল্টনের অনেকগুলো বোতল পেয়েছিল। সব তো খোলা সম্ভব হয়নি, সেম দেখে বোঝা যাচ্ছিলো একই। তো এখানে ফ্লাক্সও পেয়েছিল প্রায় 10-12টার মতন। তারপরে এই যে আবার কাচের বাটির সেট, এই সেটটা খুব সুন্দর ছিল। আর এখানে আরেকটা মিল্টনের বোতল পেয়েছে, অনেকগুলো পেয়েছিল। এটা একটা কাজের জিনিস পেয়েছিলাম, মোমো বানানোর, বিকালবেলা করে এবার খেতে পারবো। তো এটা খুব ভালো জিনিস দিয়েছে যে দিয়েছে। তারপরে এখানে সেম একই ফ্লাক্স, ওই 10-12টা বেরিয়েই যাচ্ছে। তো এগুলো একটু সাইড করে রাখলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম যে এই প্যাকেটগুলোর মধ্যে ফ্লাক্স হবে, তো আমি এগুলো আর খুললাম না, এগুলো সাইড করে রাখলাম। এগুলো খুলতে খুলতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, প্রায় অনেকগুলো গিফট unboxing হয়ে গেছে। তারপরে এখানে আরেকটা বক্সের মধ্যে, এটার মধ্যে জামাও ছিল, এই জামাটাও খুব সুন্দর ছিল। এত এত জামা পেয়েছে, প্রায় ও সেট পেয়েছে নাই নাই বলতে গেলে অনেকগুলো। তারপরে এখানে হয়তো কাপ প্লেটের সেট ছিল একটা।
হ্যাঁ, না না, এটা তোমার হ্যাঁ কাপ প্লেটই সেট ছিল। দেন এটা ছিল তোমার আরেকটা, এইগুলো খুব মানে জলের মধ্যে বেলুন ফুলিয়ে যে স্নান করতে হয় না, এগুলো অনেকগুলো পেয়েছিল, প্রায় 4-5টার মতন। আবার জামার তো বেরিয়েই যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা বসার, এটা এই নিয়ে তিনটে। তারপরে এখানে জনসনের একটা হ্যাম্পার ছিল, কিউট একটা হ্যাম্পার, এটা খুব কাজের জিনিস ছিল। তারপর আসছে এবার বাসনপত্র। বাসনপত্র পেয়েছে এখানে এক গাদা। এটা হচ্ছে আমার মায়ের কাজে লাগবে পুজো দিতে। আর আমার মা তো ওই যে বসে পড়েছে ওখানে, বৌদি আর আমার ঠাকমা বাসনপত্র, এদের বাসনপত্রের প্রতি একটা আলাদাই টান। এই যে এখানে প্রায় তোমার হচ্ছে 23 থেকে 27 পিস মতন কাঁসা স্টিলের যে গ্লাস বাটি চামচ হয় না, এগুলো পেয়েছে। আমি এগুলো সবার খুলিনি, বুঝতেই পারছিলাম যে এগুলো থালা গ্লাস বাটি রয়েছে এগুলো। তো এগুলো নাই নাই করে তোমার 26 থেকে 27টার মতন পেয়েছে। আর এগুলো আমি আর খুলিনি, আমি বুঝতেই পেরেছি। তো এগুলো আমি জাস্ট ওপর থেকেই তোমাদের দেখাচ্ছি। বৌদির মা আমাকে দিচ্ছে আর আমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এরকম গুনতেই রয়েছি। আর এখানে সবাই হা করে দেখছে। আর এটা একটু অন্য কিছু ছিল, I think এটা হচ্ছে সসম্যান টাইপের, সসম্যানই বলি আমরা, তো এটা ছিল। তারপরে হচ্ছে একটা বড় গামলা পেয়েছে, এটাও আমার মায়ের ভালো কাজে লাগবে। এগুলো খুব দরকারি জিনিসপত্র, এগুলো কাজে লেগেই যায়। আমরা এখানে ধাপে ধাপে গিফটগুলো আনবক্সিং করেছিলাম। প্রথমে সোনা রূপার জিনিস, তারপর নর্মাল যে সমস্ত গিফট ছিল, জামা কাপড়, বাসনপত্র। তারপরে হচ্ছে এখানে এখানে টাব পেয়েছিল, মানে স্নান করার যে টাবগুলো হয়, এখানে একটা দুটো তিনটে আর হচ্ছে আরেকটা ছিল মনে হয় না, চারটে টাব পেয়েছিল। তো আরেকটা আসছে পিছন দিক দিয়ে, চারটে টোটাল টাব পেয়েছিল। আর এখানে তোর এখানে গিফট আনবক্সিং শেষ হয়েছে। আরও এদিকে টুকটাক অনেক গিফট ছিল, আমার পক্ষে অতগুলো ওপেন করা সম্ভব ছিল না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এখনকার মতন বাই।